37,000 টাকা গরু ভাই।
কি বলে, মাত্র 37,000?
হ্যাঁ ভাই, মাত্র 37,000 থেকে শুরু ভাই।
আজকে 37,000 টাকা শুরু, মাত্র 37,000 টাকার দাম।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে অরনখোলা হাটের চিত্র না?
হ্যাঁ ভাই,
মাত্র 37,000 টাকার দাম। এটা কি জাত ভাই? এটা জাতে কি?
যাতে হচ্ছে অস্ট্রেলিয়া বাচ্চা ভাই।
এটা এখন দুধ খায় ভাই।
এরা এখনো দুধ খায়, দুধ খাওয়ালে খাবে আর না খাওয়ালে ভাই ঘুরে বসে খাবি ভাই।
এটার দাম চাচ্ছেন মাত্র 37,000 টাকা।
হ্যাঁ ভাই,
তো চলেন না তো গরু দশে এক এক করে দেখাই আমরা।
হ্যাঁ ভাই দেখা।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বিখ্যাত অরনখোলা পশুহাটে। আজকে দেখানোর চেষ্টা করবো ছোটো সাইজ যেগুলো হলস্টাইন ফিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড় গরু আছে, আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন তো আমরা ব্যাপারীর সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই এর আগের সপ্তাহে একটা ভিডিও করছিলাম, অনেক সারা পাইছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো আপনি হাটের ঠিকানা পরিচয়টা বলে দেন।
জেলা পাবনা ঈশ্বরদী থানা ভাই, অরনখোলা হাট ভাই।
আর হাটের নাম কি ভাই? এই হাট সপ্তাহে কয়দিন ভাই?
সপ্তাহে একদিন ভাই।
সপ্তাহে একদিন।
হ্যাঁ
পাবনা জেলার ঈশ্বরদী থানা, হাটের নাম হচ্ছে অরনখোলা।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখা।
তো চলুন আপনার গরুগুলো দেখাই আমরা। ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফিজিয়ান। এটার বয়স কেমন ভাই?
হ্যাঁ ভাই, এ বয়স হচ্ছে 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস না?
হ্যাঁ ভাই,
জাতে হলস্টাইন ফিজিয়ান, এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
37,000 টাকা ভাই।
37,000 টাকা না?
হ্যাঁ
এটার দাম নির্ধারণ করছেন 37,000 টাকা। 37,000 টাকা হলস্টাইন ফিজিয়ান সার।
হ্যাঁ ভাই, এখনো দুধ খায় না ভাই, খাওয়াইলে খাবে ভাই।
এ ভাই এগুলো দুধ খায় না এখনো? মানে খাওয়াইলে খাবে, মানে খাওয়াইলে খাবে। আর এমনিতে খানা দানা সব কমপ্লিট।
হ্যাঁ ভাই, এখনো খানা দানা কমপ্লিট ভাই।
দাম দেখুন 37,000, যাতে হলস্টাইন ফিজিয়ান সার। এটা বয়স কেমন হতে পারে আইডিয়া?
এই বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
হ্যাঁ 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 ভাই,
দাম চাচ্ছেন 37,000। 2 নাম্বারটা দেখাই আমরা। 2 নাম্বার যেটা নেক্সট, এটা ভারী বডি
এই ভারী বড় এটা ফ্রিজিয়ান বাচ্চা, অস্ট্রেলিয়া বাচ্চা।
ফিজিয়ান অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ ভাই, একই লেভেল ভাই।
বডি তো একই লেভেল। এটার বয়স কেমন ভাই?
এটা বয়স হচ্ছে 6 মাস প্লাস ভাই।
6 মাস প্লাস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা পাগুলো তো মার্শাল মোটা মোটা আছে। এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই 52,000 টাকা।
52,000 টাকা।
হ্যাঁ
এটার দাম নির্ধারণ করছেন 52,000 টাকা। সিরিয়াল নাম্বার হচ্ছে 2।
দুই। হ্যাঁ ভাই, এই হালকা কিছু দরদামের সুযোগ ভাই।
দরদামের সুযোগ আছে কিনা ভাই? হাটাতে একদমে গরু কেনা বেচা হয় না, দরদামের সুযোগ আছে।
না, একদমই বেচা কিনা হয় না ভাই, দরদামের সুযোগ আছে।
3 নম্বর যেটা দেখছেন এটা কি জাতের গরু?
এটা এটা হচ্ছে অস্ট্রেলিয়া বাচ্চা ভাই।
ক্রসবিট বলা যায় আর কি, ক্রসবিট।
হ্যাঁ, এটা করসবিট বাচ্চা।
এটাও তো মার্শাল্লাহ একটা ভালো একটা বাচ্চা।
হ্যাঁ ভাই, এসব বয়স হচ্ছে 7 মাস প্লাস ভাই।
এটা বয়স কেমন ভাই? 7 মাস প্লাস।
হ্যাঁ ভাই,
এটার বয়স হচ্ছে 7 মাস প্লাস। ভাই পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
একদম পরিপূর্ণ সুস্থ সবল। এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই 52,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 52,000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ দরদাম করে নিতে পারে ভাই, প্রত্যেকটা সুস্থ সবল ভাই।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। প্রত্যেকটা অবস্থায় তো সুস্থ সবল। পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টেন বাচ্চা ভাই।
হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ, এই করসবিট হালকা পার্সেন্ট পাইছে ভাই।
এটা তো মনে হচ্ছে ক্রস বিট ভাই, হালকা হলস্টাইন ফিজিয়ানের পার্সেন্ট আছে না?
হ্যাঁ, এটা বয়স 7 মাস প্লাস ভাই।
এটা বয়স কেমন আছে ভাই? 7 মাস প্লাস।
হ্যাঁ ভাই, গায়ে গায়ে খাবো ভাই।
এটা গায়ে একটু হালকা ভাই।
এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই 53,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 53,000 টাকা।
হ্যাঁ ভাই, দরদামের সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? যেহেতু একদমই হাটে গরু কেন আছে হয় না, দরদাম করে নিতে হবে।
না না,
বেশি দেখেন তো দুইটা আছে না একটা আছে ভাই?
বেশি দুটাই আছে ভাই।
দুটাই আছে না?
হ্যাঁ ভাই, এই দেখেন দুটা।
বুঝেন কিন্তু ভাই, দুটাই আছে।
হ্যাঁ ভাই, দুটাই আছে।
হ্যাঁ, এটা ছিল হচ্ছে 4 নাম্বার।
হ্যাঁ ভাই,
5 নাম্বার যেটা দেখাচ্ছে এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ ভাই, এটা বয়স হচ্ছে 7 মাস প্লাসই আছে ভাই।
এটার বয়স কেমন আছে ভাই? 7 মাস প্লাস।
হ্যাঁ ভাই,
যাতে হলস্টাইন ফিজিয়ান সার। এটা পা তো মোটামুটি ভাই ভালোই আছে।
হ্যাঁ ভাই, এবার পাও মোটা মোটা ভাই, বিচি দুটি আছে দেখেন ভাই,
দেখেন বিশে একটা হাতে দেখেন ভাই, বিশে দুটাই আছে না ভাই?
এই দেখেন। হ্যাঁ ভাই, বিচি দুটি আছে।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে ভাই 55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ ভাই, সিরিয়ালের 5।
এটা হচ্ছে আজকে সিরিয়ালের মধ্যে 5। 55,000 টাকা দাম নির্ধারণ করছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
তো পরবর্তীতে দেখাই আমরা, এটা একই লেভেল বডি, সিরিয়াল নাম্বার 6।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা জাত হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা জাতমান বয়সটা ভাই? ফিজিয়ান।
হ্যাঁ ভাই, এটা বয়স হচ্ছে 8 মাস প্লাস ভাই।
এটা বয়স কেমন ভাই? 8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ ভাই, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই? অসুস্থ গেলে দর্শক কিন্তু হাটে এসে দেখলে কিন্তু করে নেবে না,
ভাই অসুস্থ গরু নেবে না তো, দেখে শুনে নেবে ভাই।
যে নেবে দেখে শুনে নেবে।
হ্যাঁ ভাই, 6 নম্বরটার দাম হচ্ছে 58,000 টাকা ভাই।
6 নাম্বারটার দাম কেমন নির্ধারণ করছেন? 58,000 টাকা।
হ্যাঁ ভাই, দরদামের হালকা সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ রাখছেন কিনা? হালকা সুযোগ করে নিতে পারবে, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
সর্বশেষ একটা বাচ্চা ভাই, আপনার সিরিয়ালে আজকে জাত মানের বাচ্চা,
এটা ভাই এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, জাত কাকে বলে দেখুন ভাই।
যাতে হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ ভাই, এটা বয়স হচ্ছে 8 মাস প্লাস ভাই।
এটা বয়স কেমন আছে ভাই? এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 7।
হ্যাঁ ভাই,
সিরিয়াল নাম্বার 7। একটা মাথাটা দর্শক দেখাই আমরা, এটা ভালো জাত মানের বাচ্চা। এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান সার।
হ্যাঁ ভাই,
এটা বেশি দেখেন ভাই, দুইটা আছে না একটা আছে?
এটা বিসি দুটি আছে ভাই, বিসি দুটি আছে ভাই।
দুইটাই আছে না? হ্যাঁ, বেশি দুইটাই আছে। এটার দামটা কেমন দাম করছেন?
এটার দাম চাচ্ছে ভাই 62,000 টাকা।
এটা চাওয়া দাম 62,000 টাকা।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই, আমার কাছে সব সুযোগ আছে।
দরদামে তো সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে ভাই।
হ্যাঁ ভাই,
পর্যায়ক্রমে 1 থেকে 7 পর্যন্ত 7টা করে দেখালাম ভাই।
হ্যাঁ ভাই,
যদি হাটে গরু বিক্রি না হয় তাহলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক নিতে পারবে ভাই, আমরা হাটে বিক্রি হয়ে যাবে।
আপনার তো বেশি হাটে বিক্রি হয়ে যায়, হাটে বেশি বিক্রি করেন। আপনার নাম্বারটা আমরা দিয়ে দেবো, যদি হাটে বিক্রি না হয় তাহলে দর্শক যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই,
জি জি জি। তো আজকে যে 7টা দেখালাম, 7টা তো পরিপূর্ণ সুস্থ সবল, প্রত্যেকটা করে তো দুইটা বেশি আছে, দুটা বেশি আছে না?
পরিবেশ সুস্থ সবল ভাই। প্রত্যেকের বছর দুটি বেশি আছে ভাই, দুটি বেশি আছে।
হ্যাঁ, দর্শক দেখানোর চেষ্টা করলাম বিখ্যাত অরনখোলা পশুহাটের চিত্র, দামগুলো তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ রইল, কারণ প্রতিনিয়ত বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।